কোনো ভক্ত ভালোবাসা দিয়ে ডেকেছে বলে ভগবান এসেছে। সো আমরা জানি যে নরসিংহদেবের অবতার হয়েছে যেহেতু প্রহ্লাদ ডেকেছে। আমরা জানি যে চৈতন্য মহাপ্রভু এসেছে যেহেতু অদ্বৈত আচার্য ডেকেছে। আমরা জানি যে ভগবান কৃষ্ণ এসেছে যেহেতু পৃশ্নি আর সুতপা ডেকেছে। তো জগন্নাথকে কে ডেকেছে? জগন্নাথ কিসের জন্য এসেছে? তো জগন্নাথকে কে ডেকেছে? অনেকগুলো লোক ডেকেছে। জগন্নাথ এসেছে মহারাজ ইন্দ্রদ্যুম্ন জুনে, জগন্নাথ এসেছে ব্রহ্মা জুনে, জগন্নাথ এসেছে নারদ মুনি জুনে, জগন্নাথ এসেছে ব্রহ্মা, নারদ মুনি, ইন্দ্রদ্যুম্ন, পার্বতী দেবী জুনে। তো এরকম জগন্নাথকে অনেক ডাকা হয়েছে। কেন? সো আজকে আমরা সেটা নিয়ে একটু মানে আলোচনা করব। সো ব্রহ্মা ডেকেছে ভগবানকে। তো কেন ডেকেছে? তো বলা হচ্ছে যে যখন ব্রহ্মা সৃষ্টি করছে, তখন উনি দেখলেন যে আমি যেটা সৃষ্টি করছি, কিন্তু সৃষ্টি করে লাভ কি হবে? আমি যাদেরকে সৃষ্টি করছি এই ভৌতিক জগতে, ওরা তো দুঃখই পাবে। তিন রকমের যে দুঃখ আছে, আদিদেবিক, আধ্যাত্মিক, আদি ভৌতিক, ওরা তো এই ত্রিতাপে খুব কষ্ট পাবে। তো আমি এটা কীরকম একটা সেবা যে আমি যে জীবের সৃষ্টি করছি, এদের উদ্ধার কিভাবে হবে? তো উনি মানে খুব তীব্রভাবে তপস্যা করতে আরম্ভ করলেন। যারা ভক্ত তাদের হৃদয়টা এরকমই সফট, সবাই জন্য মানে ভালো ইচ্ছা করে। তখন ব্রহ্মার দুঃখ হচ্ছে যে এদের পরিষ্কার মানে এদের কিভাবে এদেরকে এখান থেকে বার করা যায় এই ভৌতিক জগতের চেন থেকে, ভৌতিক জগতের জেলখানা থেকে। তখন ভগবান প্রসন্ন হয়ে ব্রহ্মাকে বলছে যে তুমি চিন্তা করবে না, এই ভৌতিক জগতে একটা জায়গা আছে, যে জায়গার নাম হচ্ছে নীলাচল ধাম, সেখানে আমি আবির্ভূত হয়ে হব, আর সেখানে আমি আছি, সেটা আমার মানে কি বলে এটার্নাল ধাম, পার্মানেন্ট শাশ্বত ধাম। আর যারা ওখানে আমার দর্শন পাবে তাদের আর পুনর্জন্ম হবে না, তারা ভৌতিক দুঃখ থেকে বিশ্রান্তি পাবে। তখন ব্রহ্মা সাথে সাথে ছুটে নীলাচল ধামে যায়, আর ওখানে গিয়ে ভগবানকে খুঁজছে সব দিকে, আর তারপরে আবার উনি ওখানে তপস্যা করতে আরম্ভ করছে। আর তখন লক্ষ্মী নারায়ণ একটা অক্ষয় বটের নিচে রত্ন সিংহাসনে বসে ব্রহ্মাকে দর্শন দিচ্ছে। আর ওরা ব্রহ্মাকে মানে সন্তুষ্ট করছে যে তুমি চিন্তা করবে না, এখানে এই ধামে আমি যারা যারা আমার দর্শন নেবে তাদেরকে আবার জন্ম নিতে হবে না। তারপরে যখন এই কথাটা যমরাজ শুনে, তখন যমরাজ ছুটে আসে, বলে যদি সবাই মোক্ষ পেয়ে যাবে তাহলে আমার কি সেবা থাকবে? তখন লক্ষ্মী দেবী যমরাজকে বুঝায় যে তোমার যে শাসন, তুমি যেটা করতে চাও সেটা এই জগন্নাথ, এই যে পুরী ধাম আছে, পুরী ধাম থেকে যে শঙ্খক্ষেত্র আছে, যে নীলাচল ধাম আছে, সে ধাম থেকে বাইরে তোমার কি বলে আধিপত্য, কিন্তু এখানে মানে শুধু যারা ভগবানের দর্শন করে তারা মুক্তি পাবে। তো এই কথাগুলো সবাই যখন জেনে যায়, পুরো ব্রহ্মাণ্ডে এই কথাটা চলে যায় যে হ্যাঁ, যারা যারা নীলাচল ধামে যাবে, ভগবানের দর্শন করবে, তারা মুক্তি পাবে। আর ভগবান তখন বিস্তারে ব্রহ্মাকে বুঝায় কিভাবে ব্রহ্মার যে 100 বর্ষ, সে আগে 50 বর্ষর আমি নীলমাধব রূপে, নীলকন্দরে, নীলমাধব রূপে আমি আবির্ভূত হব, আর তারপরে দারু ব্রহ্মণ চতুর্থ মূর্তি রূপে আমি আবির্ভূত হব। তো তার মানে ব্রহ্মা জুনে জগন্নাথ এসেছে, ব্রহ্মাকে সন্তুষ্টি দিতে জন্য জগন্নাথ এসেছে। জগন্নাথ নারদ মুনি জন্য এসেছে কেন? যখন দ্বারকাতে রানীরা একবার আলোচনা করছে যে সবসময় ঠাকুর গোপী গোপী রাধা রাধা করছে, আমরা কি ভালোভাবে সেবা করছি না ভগবানের? এত কি বিশেষ আছে এই ভক্তদের নিয়ে যে ভগবান ওদেরকে এত বেশি ভালোবাসছে? আর সে কথাটা ওরা রোহিণী মাতাকে জিজ্ঞেস করে, যেহেতু রোহিণী মাতা ছোটোবেলা বৃন্দাবনে ছিলেন, উনি ভগবানের বৃন্দাবন লীলাগুলোর নিকট থেকে দেখেছেন। ওরা যখন রোহিণী মাতাকে জিজ্ঞেস করে তখন রোহিণী মাতা বলছে, ঠিক আছে, আমি বৃন্দাবনের ভক্তের ব্যাপারে পুরো লীলাটা বলতে পারি, কিন্তু যদি কৃষ্ণ শুনে নেবে তাহলে ও আবার বৃন্দাবন যাওয়ার ইচ্ছা হবে ওর মধ্যে, তোমরা দেখো সতর্ক হয়ে থাকো। তখন ওরা বলছে কোনো অসুবিধা নেই, আপনি লীলাগুলো বলেন, সুভদ্রা দরজা কাছে থাকবে, যদি কৃষ্ণ আসবে তাহলে ও আমাদেরকে মানে খবর দেবে, বলে দেবে। তখন রোহিণী মাতা এক পরে এক ভগবানের বৃন্দাবন লীলাগুলো বলছে, আর সুভদ্রা দরজা কাছে মানে কান দিয়ে শুনছে, আর সব 16,108 রানীরা ওখানে ভিতরে বসে খুব সুন্দর কান দিয়ে শুনছে। তখন কি হচ্ছে, ওখানে কৃষ্ণ আর বলরাম চলে আসে, কিন্তু এত সুন্দরভাবে যে রোহিণী মাতা বৃন্দাবনের লীলাগুলো বলছে, সবাই মানে খুব মুগ্ধ হয়ে গেছে। কেউ বুঝতেই পারছে না যে ওরা দ্বারকাতে আছে, ওরা সবাই মানে শরীরটা দ্বারকাতে আছে কিন্তু মনে সবাই বৃন্দাবনে চলে গেছে। তো তারপরে যখন কৃষ্ণ আর বলরাম দেখছে যে ভিতরে কি হচ্ছে, সবাই এত সুন্দরভাবে কি শুনছে, ওরাই কান দিয়ে শুনছে। তো সুভদ্রা দেবী মাঝে আছে, একদিকে জগন্নাথ দাঁড়িয়ে আছে, একদিন বলদেব দাঁড়িয়ে আছে, আর ওরা কান দিয়ে শুনছে যে ভিতরে কি হচ্ছে গল্পটা। তারপরে যখন ওরা বৃন্দাবনের লীলা শুনতে আরম্ভ করেছে, ভগবান একটা পারাবাস কি বলে একটা মানে এত আনন্দিত হয়ে যাচ্ছে যে ওনার চোখটা মানে একদম পদ্ম ফুলের মতন বড় বিকশিত হয়ে ওনার হাতগুলো ভিতরে চলে যায়, ওনার পাইগুলো ভিতরে চলে যায়। এটা কি বলে মহাভাব, ভগবান একটা মহাভাব, একটা মহাভাব প্রকাশ করে। আর এই যে ভগবানের রূপ, সেটা জগন্নাথ রূপ যেটা আমরা এখন দেখি, সেটা নারদ মুনি দেখে ফেলে। আর তখন উনি মানে জোরে জোরে মানে চেল্লাতে আরম্ভ করে যে আমি দেখেছি, আমি দেখেছি, আমি সবাইকে বলবো। তখন ভগবান বারণ করছে, বলছে তুমি একটু দাঁড়াও, আমি আরও শুনতে চাই রোহিণী মাতার লীলাগুলো। তখন নারদ মুনি বলছে তাহলে আমাকে একটা প্রমিস দিন, একটা প্রতিজ্ঞা করেন যে এই যে আপনার এটা সুন্দর রূপটা, মহাভাব প্রকাশ রূপটা যেন সবাই দেখতে পারে, আর যারা যারা এই রূপটা দেখবে তারা তারা যেন মোক্ষ পায়, তারা তারা যেন ভগবত ধাম ফিরে যেতে পারে। তারপরে ভগবান সে প্রতিজ্ঞাটা নারদ মুনিকে করে যে হ্যাঁ ঠিক আছে, আমি আমার এই রূপটা সবাইকে দেখাবো।
জোরে বলতে হবে।
তেমন তো অবস্থায় নারদমুনি অনেক দিন সেবা করেছেন কার? লক্ষ্মী দেবীর। তো লক্ষ্মী দেবীর সেবা করতে করতে লক্ষ্মী দেবী একদিন অনেক দিন পর চিন্তা করছেন, এই নারায়ণ নারায়ণ ছেড়ে জয় লক্ষ্মী মাতা জয় লক্ষ্মী মাতা মা মা গো মা মা করছে, কি ব্যাপার? এ কি ব্যাপার হলো? অস্বস্তি লাগছে। নারায়ণ বসে আছেন, লক্ষ্মী বসে আছেন, জয় মা জয় মা জয় মহালক্ষ্মী। নারায়ণ তো বুঝতে পেরেছেন সবই ব্যাপার, কিন্তু চুপ আছেন। তো লক্ষ্মী দেবী একদিন বলছেন, নারদ তুমি না এইভাবে ওনার সামনে আমাকে এরকম করে জয়ধ্বনি দাও, আমার কিরকম একটা লাগে, তুমি কি চাও বলো তো? বলছে আমি কিচ্ছু চাই না, অহৈতুকী অপ্রতিহতা অন্নাভিলাষিতাং শূন্য। বলছি বড় বড় কথা থাক, তুমি বলো তুমি কি চাও, তোমার কিছু একটা উদ্দেশ্য আছে। তো তখন নারদমুনি যখন এরকমভাবে লক্ষ্মী দেবীর দ্বারা আশকারা পেয়েছেন, তা আশকারা পেয়ে তখন নারদমুনি বলছেন যে আপনার যদি সত্যি ইচ্ছে থাকে মা ভগবতী, আমার একটা ইচ্ছে আছে, ভগবানের উচ্ছিষ্ট পাওয়া, এঁঠো, সোজা কথায় বাংলা ভাষায় বলে না, এঁঠো খাবো, ঝুটা এঁঠো খাবো। তখন লক্ষ্মী বলছেন যে এটার উপরে তো আসলে তুমি তো জানো। আচ্ছা হ্যাঁ নিয়ম জানি তো, নিয়ম তো জানি, কিন্তু আমিও তো কৃষ্ণ ভক্ত মা, একটু যদি, ঠিক আছে আজকেই দেবো। এদিকে তখন নারায়ণের খাওয়া হয়ে গেছে, উনি হাত ধুয়ে আচমন করছেন, সেই সময় উনি গিয়ে বলছেন একটু দাঁড়ান একটু দাঁড়ান প্রভু, হাতে যা আছে একটু দিন না। কাকে দেবে? বলছে নারদকে। বলছে তোমার ইচ্ছে দিচ্ছ তো? বলছে হ্যাঁ তো আমার ইচ্ছেতেই দিচ্ছি, এই নিন। বলে নারদমুনিকে, সরি নারায়ণ লক্ষ্মীকে হাতে দিয়েছেন। লক্ষ্মী সেটা সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে নারদমুনিকে দিয়েছেন, নারদমুনির ইচ্ছা। নারদমুনি সেটা করেছেন কি, একটু মুখে দিয়েছেন। আর যেই মুহূর্তে মুখে দিয়েছেন, বিষ্ণুপ্রসাদ প্রথমবার মুখে যাবার পরে তার অষ্টসাত্ত্বিক বিকার হয়ে অপূর্ব দিব্য রূপ ধারণ করেছেন তিনি। এবং তিনি সে বীণা বাজিয়ে বাজিয়ে তার গলা সুন্দর হয়ে গেছে, দেখতে সুন্দর হয়ে গেছে। তিনি আনন্দে বলছেন হরি বল হরি বল হরি বল। এইভাবে কীর্তন করে করে তিনি যাচ্ছেন। তো স্বর্গ মর্ত পাতাল সব জায়গায় যেতে যেতে কৈলাসের উপর দিয়ে যাচ্ছেন। কৈলাসে সবাই দেখছে কি রে বাবা, এটা কি কোনো তারা খসে পড়ছে নাকি, এত সুন্দর লাগছে নি কে? শিব বলেছেন এই নারদ মুনি আপনি কোথায় যাচ্ছেন, আসুন আসুন আমার কাছে আসুন। নারদ মুনি গেছেন, কারণ উনিও কৃষ্ণ ভক্ত, ইনিও কৃষ্ণ ভক্ত, উনি কৃষ্ণ নাম কৃষ্ণ কথায় সবসময় মগ্ন থাকেন মহাদেব। তিনি বলছেন নারদ কি সুন্দর লাগছে তোমাকে, দিব্য রূপ দিব্য গন্ধ, এত সুন্দর তোমাকে লাগছে, তুমি নিশ্চয়ই দিব্য কিছু পেয়েছো। বলছে হ্যাঁ আমি তো পেয়েছি, আমি বিষ্ণু প্রসাদ পেয়েছি।
যে বিষ্ণু প্রসাদ পেলে এ তো কারুর ভাগ্যে থাকে না, তুমি তো বৈষ্ণব, নিশ্চয়ই আমার জন্য রেখেছো। বলছে হ্যাঁ রেখেছি, এই নন একটুখানি আছে বলে একটুখানি হাত থেকে নিয়ে উনি বিষ্ণুকে দিয়েছেন, এই সরি শিবজিকে দিয়েছেন। আর ত্রিপুরারি যেই মুহূর্তে সেই প্রসাদ পেয়েছেন, তার মধ্যে তো এমন বিকার এসেছে যে মানে একদম মাথার জটা খুলে গেছে, চাঁদটা পড়বে পড়বে হয়ে যাচ্ছে, গঙ্গা বলছে কোথায় যাব, আর সে ডিডিং ডিং ডিং ডিডিং ডিং ডিং নৃত্য শুরু করে দিয়েছেন। কার্তিক মৃদঙ্গ নিয়ে এসেছে, আর এ খঞ্জনি বাজাচ্ছে গণেশ এরকম এরকম করে, আর সেই নন্দী ভিরিঙ্গি ভূত প্রেসা হরি বল হরি বল করছে, কৈলাসে একদম হুলুস তুলুস অবস্থা। গৌর প্রেমানন্দে। তো কৈলাস একদম মানে হরিনামে মত্ত হয়ে গেছে, সবাই নাচ করছে গান করছে, আর সবাই ভাবছে যে এখন তো প্রলয়ের সময় হয়নি, ইনি এখন নাচ শুরু করলেন কেন? ব্রহ্মাজি ঘড়ি দেখছেন, আর চন্দ্র বরুণ সব সূর্য অগ্নি সব এসে গেছে, বলছে হচ্ছেটা কি? তো হঠাৎ পার্বতী এসেছেন, পার্বতী কোথাও গেছিলেন, তো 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 পার্বতী দেবী এসেছেন। তো পার্বতী দেবী এসে বলছেন যে এই রকম রূপ তো আগে দেখিনি, এ তো বিয়ের সময় অত সুন্দর ছিল না, এ তো অপূর্ব রূপ, খুব সুন্দর লাগছে প্রভুকে, প্রভুর সৌন্দর্য দেখে তো মন ভরে যাচ্ছে, প্রভু কি নিশ্চয়ই একটা রহস্য আছে এর ভেতরে। তখন পার্বতী শিবকে প্রণাম করে বলছেন, প্রভু এই রহস্যের উদ্ঘাটন করুন, আপনি কৃপা করে বলুন, আপনি কিছু তো নিশ্চয়ই বিশেষ কিছু পেয়েছেন। বলছি পার্বতী তোমাকে আমি কি বলবো, আমি বিষ্ণু প্রসাদ পেয়েছি, স্বয়ং নারদ মুনি এসে আমাকে বিষ্ণু প্রসাদ দিয়েছেন। তখন পার্বতী বলছেন জয় হো, আমার ভাগটা কই? তো যে ওনাকে বলেছে আমার ভাগটা, বলছেন মহাদেব বলছেন এই রে আবার কিছু একটা গন্ডগোল করেছি মনে হচ্ছে। তখন বলছে যে আমারটা দিন। তখন বলছে যে পার্বতী আমি না আসলে শাস্ত্রে বলে তো প্রাপ্তি মাত্রে না ভক্তব্য, পেলেই খেয়ে নিতে হয় বিষ্ণু প্রসাদ, আমি না ওটাকে প্রভুপাদ একবার কলকাতা মন্দিরে, আমাদের প্রভুপাদের রাধা গোবিন্দ মন্দিরে, জগন্নাথ মন্দিরে একজন ভক্তর খুব নালিশ গেছে। নালিশ গেছে কি না খুব মহাপ্রসাদ চুরি করে খায়, যে মহাপ্রসাদ বেরো টুক করে নিয়ে গিয়ে চুপ লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়। তো সবাই খুব বিরক্ত, প্রভুপাদের কাছে নালিশ করেছে। তো প্রভুপাদ গিয়ে ওদের ডেকেছে প্রভুপাদের রুমে। তো প্রভুপাদের রুমে ডেকেছেন, প্রভুপাদ রুমে ডেকে বলছেন যে এই শোনো, তো তো ভয়ে কাঁপছে, বলছে এই তুমি মহাপ্রসাদ চুরি করে খাও এরকম শোনা যাচ্ছে। বলছে হ্যাঁ প্রভুপাদ, হ্যাঁ।
হ্যাঁ, বলছে তোমার কেন এরকম মহাপ্রসাদ চুরি করো তুমি? বলছে ভালো লাগে খুব খেতে, কমন কিচেনে রান্নাটা ওরকম হয় না, তাই মহাপ্রসাদটাই ভালো লাগে প্রভুপাদ, খুব ভালো লাগে। তখন প্রভুপাদ বলছেন শোনো, চুরি করো, দেখবি যাতে কেউ দেখতে না পায়, বলে পিঠ চাপড়ে বলছেন যাও, কিন্তু সেটা আপনারা করবেন না, কিন্তু আমাদের এখানে সব সিসি ক্যামেরা আছে, ধরা পড়বে নি। তো সেজন্যে মহাপ্রসাদ যেটা খুব আকর্ষণীয়, তো শিব খেয়ে পেয়ে নিয়েছেন, পাওয়া হয়ে গেছে। তখন পার্বতী বলছেন যে এত তোমার সঙ্গে আমি একসঙ্গে এত বছর আছি, এই ঠান্ডা, কোনো একটা ব্যক্তিগত ঘর নেই, 2 BHK 3 BHK কিচ্ছু নেই, কিচেন নেই, বাপের বাড়িতে কত সুখ স্বাচ্ছন্দ্য দিল, শুধু ভালোবেসে তোমাকে বিয়েটা করলাম, একবারের জন্য আমি তোমার নালিশ করিনি কোনোদিন। আর যা সব তোমার লোকজন, কার 3টে মাথা কার 4টে মাথা, রাত্রেবেলা ভয় লেগে যায় তোমাদের দেখে, কিন্তু তবু তোমার মুখের দিকে চেয়ে হরে কৃষ্ণ কোনো কথা আমি বলিনি। কিন্তু আজকে একটা এত সুন্দর বিশেষ কৃপা তুমি পেলে প্রভুর, আর তুমি আমাকে দিলে না, আমি নিজে তপস্যা করব। হরে কৃষ্ণ। তো কৈলাসের ওপরে গিয়ে দেবী ধ্যানমগ্ন হয়েছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তিনি কীর্তন করছেন, জপ করছেন, তো ভগবান প্রকট হয়েছেন। দেবী তো উনিই তো সুভদ্রা, উনি সেই শক্তি, তো দেবীর কাছে প্রকট হয়েছেন। কৃষ্ণ বলছেন কি চাই উমা? বলছে আপনার প্রসাদ চাই প্রভু, আর প্রসাদ যেন আমি একা পাবো, আর কেউ পাবে না। তখন ভগবান বলছেন আমি এই কল্পে আমি জগন্নাথপুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের মাধ্যমে প্রকট হব, তা আমার মহাপ্রসাদ আগে তোমার কাছে আসবে, তারপরে সেটা সবার কাছে যাবে। তোমাকে আমি মাতৃস্থান দেবো এবং একমাত্র বিষ্ণু মন্দির হবে যেখানে তুমি কাত্যায়নী স্বয়ং দেবী পার্বতী রূপে তুমি অবস্থান করবে, এবং তোমার কাছে মহাপ্রসাদ যাবার পর সবার কাছে সেটা বিতরণ হবে। এবং সেই জন্যে এই জগন্নাথপুরী হচ্ছেন একমাত্র মন্দির যেখানে ভগবানের প্রসাদ মহাপ্রসাদ হবার পর দেবী পার্বতীর কাছে যায়, দেবী মন্দিরে যাবার পর তিনি গ্রহণ করেন। তো এই শিব পরিবারও খুব অদ্ভুত পরিবার, ইনি জগৎ কল্যাণের জন্য দেবী করলেন, কিন্তু শিব জগৎ কল্যাণের জন্য শিব বিষ পান করেছিলেন।
গঙ্গা ধারণ করেছিলেন, গঙ্গাকে এনেছিলেন বিষ্ণুপাদ পদ্মে। আর বউও কম নয়, শিবের বউ শিবানী। তিনি কি করলেন? বিষ্ণু মহাপ্রসাদ, যেটা কারোর অধিকার ছিল না, তিনি জগদম্বা। হ্যাঁ, মহাবিষ্ণু দৃষ্টিপাত করেন, সেই দৃষ্টিপাত সদাশিব নিয়ে যান এবং দেবীর গর্ভে এই জগদম্বার এই পুরো সৃষ্টি হয়, ভগবান করেন। তিনি খুব করুণাময়ী, তিনি চান যে সবাই কৃষ্ণ ভক্ত হোক, সবাই কৃষ্ণ প্রসাদ পাক, সবাই ভালো থাকুক, সবাই কৃষ্ণ।